নমস্কার, শুভ সন্ধ্যা। আমি সঙ্গীতা, Elegant বুটিকের তরফ থেকে আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে দেখাবো ভীষণই ট্রেন্ডিং একটি হোয়াইট কালারের pure muslin Jamdani, pure with silk mark, with silk mark certified, pure muslin Jamdani with silk mark certified. এটি এখন এই মানে বিগত 2-3 বছর ধরে আমরা তো হোয়াইটকে ভীষণ ট্রেন্ডিংয়ের আন্ডারে রেখেছি। এটা একটু খুলে আর তোমাদের সামনে দেখাচ্ছি শাড়িটা, দেখো জাস্ট। এই হচ্ছে আঁচল পোর্শন। এই তোমাদের দেখো, এই তোমাদের পুরো খুলে দেখাচ্ছি, সামনে আঁচল রেখে এরকম মোটিভের উপর আসবে। আর ব্লাউজ পিস হচ্ছে, ব্লাউজ পিস দেখো ভেতরে চেক্সের ব্লাউজ পিস আছে, পুরো ডিজাইনার পিস, চেক্সের ব্লাউজ পিস আছে। আর এই হচ্ছে তোমার ফুল মোটিভ। আর এটা হোল বডিটা পুরো পুরো পিওর মাসলিনের ওপর হোল বডি এইরকম ছোট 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 ফুলের কাজ আছে, হোল বডিতেই ফুলের কাজ আছে। একটি designer piece sari, pure muslin, pure muslin Jamdani. শাড়ির আঁচলটি দেখো এইরকম আসবে, পিওর মাসলিন জামদানি। এবার শাড়ির সম্বন্ধে বলি, শাড়ি দেখালাম, শাড়িটি প্রচণ্ড হালকা, মানে তুলোর সাথে তুলনা করা যেতে পারে, এতটাই হালকা। মাসলিন জামদানি পিওর যখন, খুবই হালকা। আর এর দাম হচ্ছে 12,390, 12,390 অনলি। শাড়িটা তোমরা হাতে ধরে ফিল করে যদি দেখো, কারণ শাড়িটা অপূর্ব একটি, মানে কি বলবো, অ্যাসেট। এটা এইসব হচ্ছে অ্যাসেট শাড়ি আমাদের কাছে, একদম তুলোর মতো হালকা। আর এইসব শাড়ি মাধুর্যতা সে তো বলার অপেক্ষা রাখে না। এই কালারটা, এই জাস্ট আমি মানে ক্রাশ করছি না ইচ্ছে করে, মানে তোমরা বুঝতে পারছো এটা পিওর মাসলিন। এটাকে যত আগলে রাখবো তত সুন্দর ও থাকবে, মানে জাস্ট তুলোর মতন। দেখো ধরে রেখেছি একটা তুলো, যেন হালকা তুলো। এই পুরো শাড়িটা তোমাদের যতটা সম্ভব আমি খুলে দেখানোর চেষ্টা করলাম। এবার চলে আসছি আমার পরবর্তী শাড়িতে। এটিও একটি সিল্ক জামদানি, এটা হচ্ছে তোমার রেশম সিল্ক জামদানি। এটিও একটি সিল্ক মার্ক, দেখো সিল্ক মার্ক প্রোভাইডেড। কালারটা ভীষণ মিষ্টি কালার, ভীষণ মিষ্টি কালার, লাইট সি গ্রিনের সাথে। আর সবচেয়ে বড় কথা এর যে কন্ট্রাস্টটা পুরো আনকমন কন্ট্রাস্ট, মানে এর কমপ্লেকশন সম্বন্ধে কারোর কোনো রকমভাবে কোনো দুবিধা থাকা উচিত নয়, কারণ এই কন্ট্রাস্টের ফর্সা, গায়ের রং চাপা, যে কেউ এই কন্ট্রাস্ট এইটা পরতে পারবে। এই শাড়ির কালারটা এবং তার যে কন্ট্রাস্ট, ইয়েলোর সাথে দেখো, একটু কাছে এসে দেখাতে বলবো, ইয়েলোর সাথে হোয়াইট আর গোল্ডেন জড়ি দিয়ে এটা পুরো একদম ফুল মোটিভ, পুরো জামদানি কাজ ওয়ার্ক রয়েছে। আর সেটা টোটালটা লাইট সি গ্রিনের ওপরে, এটাও সিল্ক মার্ক সার্টিফাইড, খুব সুন্দর। এবার আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এটাও ঠিক ইকুয়ালি ততটাই হালকা, জাস্ট মানে আমি মানে মুঠ করে ধরতেও আমার একটু সত্যি বলতে আমার খুব মায়া লাগছে, এত সুন্দর জিনিসটা। এই জাস্ট মানে বলার কিছু নেই, তোমরা আশা করি কিছুটা হলেও বুঝতে পারছো, মানে কিছু নেই তুলোর। এই দেখো শাড়িটা আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। চেক্স, এটা কিন্তু একটা চেক্সের মধ্যে রয়েছে। এখন চেক্স যেহেতু খুব ট্রেন্ডলি ইন ফ্যাশন, আর হোল বডিটা তুমি এই রকম পাবে। এখানে দেখো এরকম এরকম একটি পাড় রয়েছে, এরকম যেটা মাসলিন জামদানির হয়ে থাকে সেরকম পাড়, আর হোল বডিটা তুমি এইরকমের মধ্যে পাবে, চেক্সের মধ্যে। তার একটা আভাস আমি দেওয়ার চেষ্টা করছি। এর দাম, এটা কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড। তুমি যদি অ্যাভেল করতে চাও শাড়িটি, তোমাকে দাম মূল্য হলো 7800, 7800 টাকা শাড়িটির দাম। সিল্ক মার্ক সার্টিফাইড, 7800 টাকা এই শাড়িটি। একটি চেক্স, খুব light sea green colour, sea green colour, light sea green colour, একটি চেক্সের মধ্যে পিওর রেশম সিল্ক জামদানি এটা, সেটা তুমি 7800 টাকায় শাড়িটি পুরো পেয়ে যাচ্ছ। খুবই হালকা, সেটা তো বলার অপেক্ষা রাখে না, মানে ট্রান্সপারেন্ট দেখে তো বুঝতেই পারছো, খুবই সুন্দর এবং একটি সফট লুক দেবে। এটা মিনে তসর, পিওর পিওর তসরের, পিওর মিনে করা মিনে তসর, মুগা তসর, এটি মুগা তসর, মিনে করা তসর। কাছ থেকে একটু কালারটি হলো পিচ কালার, পিচ কালারের ওপর ফুলের মোটিভ আছে বিভিন্ন কালারের, গোল্ডেন কালারের পাড়, চওড়া পাড়ের সাথে তুতে, পিঙ্ক, গ্রিন বিভিন্ন কালারের ফুল আছে। পিচ কালারের বডি কালার পিচ। এটি মুগা তসর, এটি একটি পিওর মুগা তসর, সিল্ক মার্ক দেওয়া মুগা তসর। এবার শাড়িটি আমি খুলে দেখাচ্ছি তোমাদের। এই বডির পাশাপাশি এই হচ্ছে তোমার এই, এটা আঁচল পোর্শন, এটা আঁচল পোর্শন, আর আঁচলের পরে এটা হলো ব্লাউজ পিস। এই তোমার ব্লাউজ পিস, এই ব্লাউজ পিস এই পোর্শনটা আসছে। পিওর মুগা তসর, পিওর মুগা তসর, মিনে মুগা, যেহেতু এটা মিনে মোটিভের বিভিন্ন কালারের, পিচ কালারের ডাই করা, তার উপরে pure muga tussar, pure silk mark certified pure muga tussar. তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি পিওর মুগা তসর, খুব সফট এবং হালকা, খুব হালকা সফট একটি শাড়ি, পিওর মুগা তসরে। দেখো যেরকম ভাবে শাড়িকে তুমি রাখবে ঠিক ও সেরকম ভাবেই থাকবে, যেরকম ভাবে তুমি। 7800, পিওর মুগা মিনে তসর, পিচ কালার, যার দাম 7800। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তোমরা একটা স্ন্যাপশট নিয়ে আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে দিও। আর এটি হলো এর ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস।
এই আসবে তোমাদের, দেখো। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে দিও, তারপর সামনাসামনি এসে তোমরা শাড়ির মেটেরিয়াল দেখে তারপর তোমরা কালেক্ট করো। আমি তোমাদের সবসময় রিকোয়েস্ট করব, তোমাদের সকলকে বলবো আমার শাড়ির মেটেরিয়ালগুলো দেখবে। পিওর পিওর মুগা তসর, পিচ কালার, পিওর মুগা তসর, মিনে করা তসর, খুব সফট এবং ম্যানেজেবল, ম্যানেজেবল একটি শাড়ি। দেখাচ্ছি রানী কালার, এটা রানী কালারের একটি পিওর মুগা তসর, পিওর মুগা তসর, silk mark certified, silk mark certified, রানী কালারের পিওর মুগা তসর, মিনে করা। দেখো মিনে মিনে দেখো ফুলগুলো রয়েছে, গোল্ডেন, রানী, পিঙ্ক, বিভিন্ন গ্রিন, বিভিন্ন কালারের ফুলগুলো, অরেঞ্জ, বিভিন্ন কালারের ফুল রয়েছে, মিনে করা, পুরোটাই মিনে করা, খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা, শাড়িটি, এইসব শাড়িগুলো কিন্তু যে কোনো বয়সের মানুষের জন্য কিন্তু অ্যাভেল করা সম্ভব, যে কোনো বয়সের মানুষকেই কিন্তু খুব ভালো লাগবে, এটা আমার মতামত। তোমরা একটু আসো আমার বুটিকে, এসে দেখে যাও, দেখে শাড়ির মেটেরিয়াল, শাড়ির কালেকশন দেখো, দেখে তোমাদের যদি কারোর পছন্দ হয়ে থাকে তোমরা স্ক্রিনশট নিয়ে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে দাও, তারপর সামনাসামনি আসো, এসে দেখে যাও শাড়িটা কেমন মেটেরিয়াল, সত্যি কথা কেমন মেটেরিয়াল। আঁচল পোর্শন দেখাচ্ছি, একটু খুলে দেখাচ্ছি শাড়িটি কেমন। এই দেখো, এই হলো তোমাদের শাড়ি, পিওর মিনে মুগা তসর, সিল্ক মার্ক সার্টিফাইড, যার দাম 7800 টাকা, 7800। যদি তোমাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নাও, নিয়ে আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে দিও। আমার নাম্বার 8697447518, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিও, আমি তোমাদের জন্য শাড়িটি রেখে দেবো। পিওর মিনে মুগা তসর, কালার পিওর রানী কালার, আর তার সাথে মোটিভে বিভিন্ন কালারের মিনে করা ফুল রয়েছে, বিভিন্ন অরেঞ্জ, গ্রিন, বিভিন্ন কালারের ফুল রয়েছে, পিওর মিনে মুগা তসর। আর আঁচলটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই এত সুন্দর সুন্দর শাড়ি দেখালাম তোমাদের, এই শাড়ি যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, তোমাদের এই শাড়ি পেতে গেলে অবশ্যই আসতে হবে Elegant Boutique, 59 Baburam Ghosh Road, Tollygunge, Kolkata 40। টলিগঞ্জের মেট্রো স্টেশনের কাছে এসে কিশোর কুমার স্ট্যাচুর পাশেই 59 বাবুরাম ঘোষ রোড, এটা টেকনিশিয়ান স্টুডিও ঠিক অপোজিটে, 59 বাবুরাম ঘোষ রোড, কলকাতা 40। তোমরা অবশ্যই আসো, এসে তোমাদের পছন্দের শাড়িটি তোমরা কালেক্ট করে নিয়ে যাও।